সুপ্রভাত সবাইকে, গুড মর্নিং। আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। আর বছরের শেষ দিনেই প্রথম এত বেশি কুয়াশা দিয়েছে। দেখতেই পাচ্ছ কী পরিমাণ কুয়াশা দিয়েছে। 100 মিটার কিন্তু, 100 মিটার কেন, 60 মিটার দেখা যাচ্ছে, তারপরে কিন্তু দেখা যাচ্ছে না। পুকুরটা কিন্তু 60 মিটারও নয়, ছোটো ডোবার মতো, সেই পার কিন্তু দেখা যাচ্ছে না। এত পরিমাণ কুয়াশা দিয়েছে, আর ঠান্ডায় হাতটা আমার প্রচণ্ড কাঁপছে। তো এর মধ্যে বাড়িতে বসে থাকলে হবে না, কাজে যেতে হবে, সেজন্যই সকাল সকাল উঠেছি আর ব্রাশ করে চাটা খেয়ে দিয়ে বাকিদের অপেক্ষা করছি, এলে কাজে বেরিয়ে যাবো। আর আজকে কাজ করবো বলতে ধান বস্তা করবো। দেখো বাড়ির বেগুন গাছে কত বড় বেগুন গাছ দেখো, বেগুনগুলো ছোটো ছোটো, কিন্তু বাড়ির বেগুন গাছটা কিন্তু বড়, দেখেছো কত বড়। মূলো শাক লাগানো হয়েছে। হাতটা এত পরিমাণ কাঁপছে, ফোনটা ঠিকঠাক করে ধরে রাখা যাচ্ছে না, আর কথা বলবো সেটাও কিন্তু কেঁপে যাচ্ছে। তো সকলকেই ঠান্ডা ঠান্ডা মর্নিং, বছরের শেষ দিন, ভালো করে কাটাও, আনন্দে থাকো। দেখতেই পাচ্ছ কী পরিমাণ কুয়াশাটা দিয়েছে। নিচে এইগুলো দেখতে পাচ্ছ সবুজ সবুজ লম্বা লম্বা, এগুলো কিন্তু পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজগুলো সবে লাগানো হয়েছে, এই জন্য এরকম দেখতে লাগছে। কিছুদিন যাক, স্ট্রেট হয়ে দাঁড়িয়ে যাবে সব, দেখতে খুব সুন্দর লাগবে।
কাঁঠাল গাছেও কিন্তু মুচি এসেছে। আর কুয়াশার জন্য মনে হচ্ছে দুটো একটা ওষুধ প্রয়োগ করতে হবে, কেননা বেশি অতিরিক্ত কুয়াশায় কিন্তু মুচিগুলো নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি পরিমাণ কুয়াশাটা দিয়েছে বছরের শেষ দিন। আর এত কুয়াশা দিয়েছে, আর ঠান্ডাও সেই জন্য প্রচুর, হাতটা কিন্তু আমার কাঁপছে। আর গাছের থেকে কিন্তু কুয়াশার জল পড়ছে টুপটুপ করে গাছের পাতা বেয়ে। দেখো পেয়ারি। আর এত পরিমাণ ঠান্ডা, হাতটা কিন্তু ঠকঠক করে কাঁপছে। আর গলার ভয়েসটাও ঠিকঠাক আসছে না। দেখতেই পাচ্ছ মূলো শাক। আর তো রাতের দিকে কিন্তু গাছে বাদুড় আসে, আর বাদুড়ে পেয়ারা খেয়ে যায়। দেখো অবশিষ্ট কিছু পড়ে রয়েছে এখানে, প্রত্যেক দিন ওরা রাত্রে আসে আর গাছের পেয়ারাগুলো খেয়ে চলে যায়। তো আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, প্রচুর পরিমাণে কুয়াশা দিয়েছে, মাত্র 50 মিটার কিন্তু দেখা যাচ্ছে না। দেখো কত ঘন কুয়াশা দিয়েছে।
সাইলেন্ট থাকলে শুনতে হবে গাছ থেকে জল পড়ার শব্দ, কুয়াশার শব্দ, কুয়াশার জল পড়ার শব্দ। যাই হোক, তো ঠান্ডায় বেশি ধরে রাখা যাচ্ছে না মোবাইলটা, তো লাইভটা এখানে শেষ করছি। আজকের দিনটা ভালো করে সবাই কাটাও, সেলিব্রেট করো, বছরের শেষ দিন। দেখা হচ্ছে নতুন বছরে। আপাতত টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।